তো সবাই দেখতে পাচ্ছেন যে একটা চার্জার ফ্যান, বর্তমানে গরম, গরমের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির ফ্যান যারা খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই ফ্যানটা, sharif smart fan। এটার মডেলটা হচ্ছে S H R F one three one six. যারা সবচেয়ে ভালো মানের ফ্যান খুঁজছেন, ভালো কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান খুঁজছেন, ভালো টিকসই ফ্যান খুঁজছেন, লিথিয়াম আয়নের ব্যাটারি, এই যে লিথিয়াম আয়নের সেভেন পয়েন্ট ফোর ভোল্টের ফোর পয়েন্ট এইট এমএইচের ব্যাটারি, যারা সবচেয়ে ভালো কোয়ালিটির ফোন ফ্যান খুঁজছেন, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভালো কোয়ালিটির ফ্যানের ভিতরে অন্যতম, সবচেয়ে ভালো কোয়ালিটির ফ্যান বলতে পারেন এটাকে। এটা কোনো ভাইব্রেশন করে না, ঝাঁকি দেয় না, অন্য অন্য ফ্যানের মতো স্মুথ চলে। বাতাস হচ্ছে ষোলো ইঞ্চের পাখা, খুব সুন্দর বাতাস হয়। দেখতে পাচ্ছেন যে লিথিয়াম আয়ন ব্যাটারি, ষোলো ইঞ্চের পাখা, ফোর এলইডি, এখানে চারটা এলইডি আছে, ডাবল স্টেপ। এটা হাইতে হচ্ছে ষাট ঘন্টা এবং লোতে হচ্ছে একশো আশি ঘন্টা পর্যন্ত এই লাইটটা ওয়ার্ক করে, কাজ করে। আর ফ্যানটা হচ্ছে টু স্পিড, হাইতে হচ্ছে সাড়ে তিন ঘন্টা এবং লোতে হচ্ছে দশ ঘন্টা পর্যন্ত এটা battery backup, lithium ion battery. এটা আরপিএমও ভালো, এটা লোতে হচ্ছে আটশো আরপিএম, হাইতে হচ্ছে চোদ্দোশো আরপিএম, মিডিয়াম হচ্ছে এগারোশো আরপিএম। খুব ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ। এই যে স্মুথ বাতাস, কোনো কাঁপাকাঁপি নাই, কোনো ভাইব্রেশন নাই ফ্যানের, কোনো নয়েজ নাই। এক নয়েজ একবার ফুলে দিলে হালকা একটু নয়েজ হবে, যেটা হচ্ছে হালকা বাতাসে নয়েজ, হালকা বাতাসে নয়েজ। টেবিল ফ্যানের থেকে বেশি বাতাস হবে, টেবিল ফ্যানের থেকে নয়েজটা কম দিবে। এটা সাইজটা হচ্ছে মোটামুটি যারা কারেন্টে টেবিল ফ্যান ইউজ করছেন তারা জানেন ওই সাইজেই, কিন্তু বাতাসটা হচ্ছে সেই লেভেলের। এই যেমন ফুল দেই, ফুল দেই, কোনো এটা পাখা ভাইব্রেশন করবো না, স্মুথ চলবে, স্মুথ, কোনো কাঁপাকাঁপি ঝিরাঝিরি ছিটাছিটি নাই। এটা হচ্ছে আপনার এইখান থেকে আপ ডাউন করে উপরে নিচে। আর এটা হচ্ছে গুল্লা সিস্টেম, এটা মুভ করে। আর এখানে হচ্ছে আপনার ক্যারি করার জন্য ধরার যে জায়গাটা এখানে আছে। আর এখানে হচ্ছে আপনার দুইটা স্ক্রু দেওয়া আছে, দুইটা। আর এখানে মোটা মোটা একটা অনেক ভালো স্ক্রু করে টাইট করে দেওয়া আছে হাট, এটা খুব ভালো মানের ভাই, শক্তপোক্ত। আর এটা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এটার পাওয়ার এখন নিয়ে বলতে পারেন যে মোটরের পাওয়ার কেমন। মোটরের পাওয়ার হচ্ছে চল্লিশ ওয়াট, এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ওয়াট মোটরের পাওয়ার। অন্য অন্য ফ্যানে যেখানে থাকে বিশ ওয়াট, চব্বিশ ওয়াট, এখানে হচ্ছে চল্লিশ ওয়াট, সর্বোচ্চ ছাব্বিশ তিরিশ থাকে, এটা হচ্ছে চল্লিশ ওয়াট এসি পাওয়ার কেবল। আর হচ্ছে নিচে বড় একটা ব্যাটারি, আর ব্যাটারির জন্য আরও এক্সট্রা সুইচ আছে, যখন চালাবেন না দুই তিন দিনের জন্য রেখে দিবেন, তখন আপনারা এই সুইচটা ইউজ করতে পারেন।
আর এই পাশে আছে আপনার বারো ভোল্টের ইনপুট, পাঁচ ভোল্টের আউটপুট পাচ্ছেন। আর এটা ডিজাইনটা খুব সুন্দর, এই দেখতে পাচ্ছেন ডিজাইন কালার, এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে। ডিজাইনটা হচ্ছে এখানে স্টেপ বাই স্টেপের মতো ডিজাইনগুলো দেওয়া আছে। এখানে power switch, L E D switch, speed control, L E D, timer. তবে এটার বর্তমান প্রাইসটা হচ্ছে সাত হাজার টাকা, অতীতে আরও কম ছিল, ভবিষ্যতে আরও বাড়বে। যারা যারা নিতে চান তারা এখনই এই নাম্বারটি থেকে, গত বছর নয় হাজার টাকা পর্যন্ত উঠছিল, তো এই বছর যারা যারা নিতে চান তারা এখনই নিয়ে রাখতে পারেন।
আগামী বছর নয় হাজার টাকা ছিল।
স্ক্রিনে থাকা নাম্বারটিতে অর্ডার করতে পারেন, ঝটপট অর্ডার করে ফেলুন। হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমাদের কাছে আরও ফ্যান আছে, ভিশনের, ডিফেন্ডারের, ওয়াল স্টার আর বিভিন্ন ফ্যান আছে ছোটো বড়, শরীফের আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। আর এটা রিভিউটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।